পরিষদের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন অরণ্যচারী ধূতাঙ্গ সাধক দেবমানব পূজ্য উ সুমনশ্রী থের মহোদয়ের প্রতি বিকাশ বড়ুয়া, অপু বড়ুয়া, ব্যাংকার স্বপন বড়ুয়া, ব্যাংকার কুসুম বড়ুয়া, সুজয় বড়ুয়া, সুমিত বড়ুয়া, শুভ বড়ুয়া ও জয় বড়ুয়া। বাংলাদেশ বৌদ্ধ কীর্তনিয়া পরিষদের পক্ষ থেকে, বাংলাদেশ বৌদ্ধ কীর্তনিয়া পরিষদের পক্ষ থেকে। সাধু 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 সাধু।
সুজন বড়ুয়া, সুজন, সুজন বড়ুয়া, দীপঙ্কর বড়ুয়া।
হ্যাঁ হ্যাঁ। এ পর্যায়ে সতীপট্টান সেবক সংঘের পক্ষ থেকে মিন্টু গুরুর পক্ষে পুষ্পস্তবক প্রদান করছেন অমল বড়ুয়া, কনক বড়ুয়া, রাজক বড়ুয়া, নয়ন বড়ুয়া ও খোকন বড়ুয়া। সংঘের পক্ষ থেকে যারা এনেছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি প্রস্তুত থাকার জন্য, মঞ্চের কাছাকাছি অবস্থান করার জন্য পঞ্চবুদ্ধ সেবক সংঘের পক্ষ থেকে।
একটা কাগজ দেন, কলম,
এ পর্যায়ে সতীপট্টান সেবক সংঘের পক্ষ থেকে পুষ্পস্তবক প্রদান করা হচ্ছে। পঞ্চবুদ্ধ সেবক সংঘের পক্ষ থেকে যারা পুষ্পস্তবক এনেছেন তাদের মধ্যে পুষ্প প্রদান করতেছেন গুরু মাধব বড়ুয়া ও ঢাকা ও গুরু দীপায়ন বড়ুয়া চট্টগ্রাম।
একটা কাগজ দেন, কলমটা দেন।
গুরু করা হচ্ছে গুরু মাধব বড়ুয়া ও গুরু দীপায়ন বড়ুয়ার পক্ষ থেকে তাদের সকল শিষ্যমণ্ডলী। সাধু সাধু। চাঁদগাঁও সেবক সেবিকা সংঘের পক্ষ থেকে পুষ্পস্তবক প্রদান করবেন ভান্তের একনিষ্ঠ সেবক বাবু দোলন বড়ুয়া, ওসি সুদল বড়ুয়া, বাবু মিলন বড়ুয়া। চাঁদগাঁও সেবক সংঘের পক্ষ থেকে বাবু দোলন বড়ুয়া, মিলন বড়ুয়া, সুদল বড়ুয়া, টিপলু বড়ুয়া। বিনীত আহ্বান জানাচ্ছি। সাধু সাধু সাধু।
ওই বান্তর ফুল দিবে লাই চট চট নামাই নি ঘুরে ঘুরে দিবেন
দিন। এবার বাবু
রানা বড়ুয়া না, রানা বড়ুয়া তো দিবলি সতীপট্টন সেবক সংঘ।
এবার তো দিবালি অমল বড়ুয়ারা।
ওই না তো
হ্যাঁ, এবার আগে নাম হইলাম সতীপট্টান সেবক সংঘের পক্ষ থেকে বাবু অমল বড়ুয়া, বাবু কনক বড়ুয়া, বাবু রাজক বড়ুয়া, নয়ন বড়ুয়া ও খোকন বড়ুয়া এবং অপরাপর শিষ্যমণ্ডলী। সতীপট্টান সেবক সংঘের পক্ষ থেকে বান্তের একনিষ্ঠ ভক্ত বাবু অমল বড়ুয়া, বাবু কনক বড়ুয়া, বাবু রাজক বড়ুয়া, নয়ন বড়ুয়া, বাবু খোকন বড়ুয়া, বান্তের একনিষ্ঠ ভক্ত তারা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবার লাকড়া গ্রামবাসীর পক্ষ থেকে পুষ্পস্তবক প্রদান করছেন বান্তের একনিষ্ঠ ভক্ত বাবু মনমোহন বড়ুয়া, বান্তের একনিষ্ঠ সেবক বাবু মনমোহন বড়ুয়া।
পূজনীয় ভান্তের 40তম জন্মবার্ষিকী উপলক্ষে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। সাধু সাধু সাধু। স্বধর্ম জাগরণ পরিষদ চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে বাবু টুটুল বড়ুয়া, সুজন বড়ুয়া, দীপঙ্কর বড়ুয়া পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে পূজনীয় ভান্তের 40তম জন্মদিনের শ্রদ্ধা নিবেদন করছেন। সাধু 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 সাধু।
ফুল দিয়ে শুভেচ্ছা।
একনিষ্ঠ সেবক বৃন্দ বাবু টুন্টু বড়ুয়া, বাবু রূপস বড়ুয়া, বাবু বাবুল বড়ুয়া, বাবু চঞ্চল বড়ুয়া, ডাক্তার বটন বড়ুয়া সহ তাদের পশ্চিম গ্রাম আদানমানি গ্রামবাসীর পক্ষ থেকে পূজনীয় ভান্তেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। সাধক মিঠুন বড়ুয়ার এলাকা থেকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা নিবেদন করছেন বাবু বরুণ বড়ুয়া, বাবু বরুণ বড়ুয়া সাথে সাথে উপহার সামগ্রী প্রদান করছেন বাবু রুদ্র বড়ুয়া ও সূর্য বড়ুয়া। জ্যৈষ্ঠপুর নিবাসী গায়ক মিঠুন বড়ুয়ার পক্ষ থেকে সাধু সাধু সাধু। পূজনীয় ভান্তের 40তম জন্মদিন উপলক্ষে ভান্তের একনিষ্ঠ সেবক, যিনি ভান্তের চিকিৎসা সহ যা সব সময় খবরাখবর নিয়ে পাশে থাকেন, জ্যৈষ্ঠপুরা গ্রামেরই আমাদের বিশিষ্ট চিকিৎসা কর্মী বাবু প্রণব বড়ুয়া টাবুর পক্ষ থেকে অষ্ট উপকরণ দিয়ে পূজনীয় ভান্তের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। প্রণব বড়ুয়া, দুষ্ট বড়ুয়া, মিষ্টি বড়ুয়া তাদের সন্তানেরা। সম্মানিত সুধীজন, এ পর্যায়ে উপহার সামগ্রীর পক্ষে পঞ্চবুদ্ধ সেবক সংঘের পক্ষ থেকে একটা মহান উপহার নিয়ে এসেছেন আইপিএস সহ তারা বেশ কিছু অর্থ আমাদের কাছে জমা দিয়েছেন। আমরা শ্রদ্ধার সাথে আহ্বান জানাবো এ ভান্তের একনিষ্ঠ সেবক পঞ্চবুদ্ধ সেবক সংঘের পক্ষে গুরু মাধব বড়ুয়া, গুরু দীপায়ন বড়ুয়া এবং তাদের শিষ্যমণ্ডলীকে এই আইপিএস প্রদান করার জন্য, মহৎ দানের জন্য আমরা পূজনীয় ভান্তের সেবক সংঘের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাধু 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 সাধু। আইপিএস প্রদান করা হচ্ছে গুরু মাধব বড়ুয়া, গুরু দীপায়ন বড়ুয়া সহ রূপন বড়ুয়া সহ অনেকেই আছে ভান্তের শিষ্যমণ্ডলী আইপিএস, এবং তারা বেশ কিছু অর্থ আজকে প্রদান করছেন পূজনীয় ভান্তের উদ্দেশ্যে। সাধু সাধু সাধু। সুধীবৃন্দের প্রতি বিনীত আহ্বান জানাবো আপনারা একটা সাধুবাদের সহিত তাদেরকে উৎসাহিত করার জন্য। সাধু সাধু সাধু।
সম্মানিত সুধী, আজকে যারা পূজনীয় ভান্তের 40তম জন্মদিন উপলক্ষে বড় বড় কেক নিয়ে চট্টগ্রাম শহর থেকে এসেছেন, তাদেরকে এই দুর্যোগের দিনে এই কষ্টটুকু করে ভান্তের জন্মদিনকে সার্থক করার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি। পঞ্চবুদ্ধ সেবক সংঘের পক্ষ থেকে কেক প্রদান করা হয়েছে। আমি এটা আর উপহার হাতে দেওয়ার সুযোগ নেই, আমি তাদের তালিকা পাঠ করছি। সতীপট্টান সেবক সংঘের পক্ষ থেকে কেক আনা হয়েছে, পশ্চিম আন্দারমানিক গ্রামবাসীর পক্ষ থেকে কেক আনা হয়েছে, বাংলাদেশ বৌদ্ধ কীর্তনীয় পরিষদের পক্ষ থেকে কেক আনা হয়েছে। আর যারা কেক এনেছেন তাদেরকে আমি দেখতে পাচ্ছি না। শ্রীপুর গ্রামবাসীর পক্ষ থেকে কেক আনা হচ্ছে, পিঙ্গলা থেকে বান্তের একনিষ্ঠ সেবক রূপায়ণ বড়ুয়ার পক্ষ থেকে আনা হয়েছে। তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি পূজনীয় বান্তের সেবক সংঘের পক্ষ থেকে। আমরা সবাই জানি আজকের এই আয়োজনের মূল উদ্যোগ বাংলাদেশ বৌদ্ধ কীর্তনিয়া পরিষদ হলেও যে কোনো অনুষ্ঠানকে সার্থক করতে তাদের জন্য পেছনে যারা কাজ করেন তারা সবসময় আড়ালেই থেকে যান। আমি দেখেছি গতকাল থেকে এত বৃষ্টির মধ্যে, এত অরণ্যের মধ্যে অনেক কষ্ট করে এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য সারা রাত যারা পরিশ্রম করেছেন, বান্তের একনিষ্ঠ কিছু সেবক, করতলা বেলকাইন গ্রামবাসীর পক্ষ থেকে বেশ কিছু যুবক কালকে রাত্রে থেকে এখানে পরিশ্রম করেছেন। সতীপট্টান সেবক সংঘের পক্ষ থেকে অসংখ্য যুবক এখানে রাত্রে অবস্থান করে এই অনুষ্ঠানকে সার্থক করেছেন। জ্যৈষ্ঠপুরা গ্রামবাসীর পক্ষ থেকে এই অনুষ্ঠান সার্থক করার জন্য তারা শ্রম দিয়েছেন।
পঞ্চমসাগর অপগুরুর পক্ষ থেকে কেক।
আচ্ছা, তারপর শ্রীপুর গ্রামবাসীর পক্ষ থেকেও কালকে এখানে অবস্থান করেছেন অনেক যুবক। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজকে এই অনুষ্ঠান সার্থক করার জন্য। তাদের যে কষ্ট, তাদের চেতনা, তাদের শ্রদ্ধা আমাদের কাছে, আমরা শুধু কৃতজ্ঞতা জানিয়ে তাদেরকে ছোট করব না, তোমাদের কাছে আমরা চিরঋণী হয়ে রইলাম। 18,300। আচ্ছা আচ্ছা, বুঝে বুঝে বুঝে। পূজনীয় ধূতাঙ্গ সাধক উ সুমনশ্রী তেরো মহোদয়ের একনিষ্ঠ সেবক চিকিৎসা কর্মী বাবু প্রণব বড়ুয়ার বাসায় একটি দান বাক্স খোলা রেখেছেন, মানে প্রতিদিন সেখানে দান দেয় পূজনীয় বান্তের উদ্দেশ্যে। এই এক বছরে সেই টাকা জমা হয়েছে 18,350 টাকা। সেই দান বাক্সটি খুলেছেন আসলে প্রণব বড়ুয়ার স্ত্রী পাপিয়া বড়ুয়া। আমি এই তাদের স্ত্রী পাপিয়া বড়ুয়া, কোয়েল সন্তান কোয়েল পায়েল সহ তাদেরকে আহ্বান জানাচ্ছি পূজনীয় বান্তের উদ্দেশ্যে এই শ্রদ্ধাদান প্রদান করার জন্য।
সাধু। আমরা বিশ্বাস করি, আমরা প্রতিটা বাসায় প্রতিটা বাড়িতে যদি এ ধরনের একটা দান বাক্স খুলি, তাহলে আমাদের বৎসরে অন্তত যেটুকু টাকা জমা হবে আমরা অনুষ্ঠানে সে টাকা দিতে পারি। একসাথে আমি 10,000 টাকা দিতে আমার ব্যাগ পেতে হচ্ছে, কিন্তু আমি যদি 10 টাকা করে জমাই, আমি যদি একটা এই শুভকর্মে যাচ্ছি এদিন 20 টাকা করে জমাই, তাহলে অনেক টাকায় জমা হয়ে যায়। জানি যে যে কোনো ইতিহাস আমাদের এটুকুই সাক্ষ্য দেয়, যে কোনো পুণ্য পুরুষের পদচারণায় যে স্থান ধন্য সে স্থান তীর্থস্থানে পরিণত হয়। আমি আবারও বলছি, আমরা ইতিহাস থেকে এটুকুই শিক্ষা পেয়ে থাকি, পুণ্য পুরুষদের পদচারণায় যে স্থান ধন্য হয় সে স্থান তীর্থস্থানে পরিণত হয়। যেটা রাজবন বিহার হয়েছে বনভান্তের পদচারণায় ধন্য হয়েছে বলে, আবরকিল দূতাঙ্গটি হয়েছে পূজনীয় শিলানন্দ বান্তের পদচারণায় ধন্য হয়েছে। ঠিক তেমনি আমাদের পূজনীয় ধূতাঙ্গ সাধক অরণ্যচারী উ সুমনশ্রী মহোদয়ের পদচারণায় এই এলাকায় ধন্য। আমাদের বিশ্বাস, আমরা যারা আসি এটা একটা তীর্থস্থান আসতেছি। সকালবেলা যখন বের হব প্রচণ্ড বৃষ্টি, আমি বিশ্বাস করতে পারিনি আজকে এতটুকু মানুষের সমাগম হবে এই বৃষ্টি বাদলের মধ্যে। এই অনুষ্ঠানকে সফল করতে গিয়ে আমার এক বন্ধু আমাকে পাশে এসে দাঁড়ালো, অনেক ভিক্ষু সংঘ আজকে সোয়াইংয়ে পাচ্ছে কিনা এই বৃষ্টি বাদলে আমাদের চিন্তিত হয়, কিন্তু ও নতুন এসে দেখলো যে এতগুলো মানুষ এত পথ হেঁটে, এত কাদা হেঁটে চট্টগ্রাম শহর থেকে, পটিয়া শহর থেকে, জ্যৈষ্ঠপুরা কত গ্রাম থেকে পূজনীয় বান্তের জন্য আজকে এই পিণ্ডচারণ নিয়ে এসেছেন, বান্তের আশীর্বাদ নিতে এসেছেন। আমাদের বিশ্বাস এটা পবিত্র তীর্থস্থানে আমরা এসেছি। আপনাদের প্রত্যেকটা দান এই তীর্থস্থানে, যেমন এটা হলঘর করা হচ্ছে, এখন আমরা কমপ্লিট করতে পারিনি। এখানে যদি কোনো এই হলঘরে মন্ত্র দেয়া হয়, অনুষ্ঠান করা হয়, করা হবে, অন্য কোনো কাজে এই হল ব্যবহার করা হবে না। পূজনীয় বান্তে এখনো ছাদের নিচে যান না। এত বৃষ্টির পরও, এত শীত, এত গরমের মধ্যেও পূজনীয় বান্তে কিন্তু হলের ভিতর ঢুকেন না, ঢুকি আমরা ভক্তরা। যারে যতই পুণ্যকর্ম হবে আপনার ততই পুণ্য হবে। যে এখানে শুধু পুণ্যকর্ম ছাড়া কোনো কর্ম করার সুযোগ নেই। এখানে যত দান দেবেন প্রতিদিনের পুণ্যকর্মে আপনি ভাগে হবেন। সে বিশ্বাস থেকে আমরা আসি, সেই তীর্থস্থানে পরিণত করার জন্য আমরা আসি। পূজনীয় মানতে কিন্তু সে আরামায়েশ ভোগ করার জন্য এই ভবন, এই হলঘর নির্মাণ করতে চান না। শুধুমাত্র যারা ভক্তমণ্ডলী আসে তারা যাতে শান্তিতে, তারা যাতে সুশৃঙ্খলভাবে এই পুণ্যকর্ম সম্পাদন করতে পারে, সেই কারণে এই হলঘর নির্মাণ করা হচ্ছে। কাজেই আমরা বিশ্বাস করি আজকে যারা দান দিয়েছেন, ইতিপূর্বে যারা দান দিয়েছেন, পূজনীয় ভান্তে আমরা আলাপ প্রসঙ্গে জানতে প্রতিনিয়ত আপনাদের জন্য পুণ্যদান দিয়ে থাকেন পূজনীয় ভান্তে। আমরা তো এটুকু জানি 100% শীলবান যদি কোনো ভিক্ষু থাকে পূজনীয় ভান্তে থাকে।
বান্তারা পুষ্পস্তর নদত বান্তারা।
সে ধরনের একজন ভান্তে। সম্মানিত সুধী, আমাদের এই পূজনীয় U.সুমনশ্রী থের মহোদয়ের প্রতি পুষ্পস্তবক পর্ব শেষ। এবার আমাদের আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য, আজকের আয়োজনকে সর্বাত্মক সৌষ্ঠব বৃদ্ধি করার জন্য আমাদের অনেক পূজনীয় ভিক্ষু সংঘ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা পূজনীয় ভিক্ষু সংঘের শ্রীচরণে বিনম্র বন্দনা করজোড়ে নিবেদন করছি। পূজনীয় ভান্তেদেরকে আমরা পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করব।
এই খোকন, সেবেল। এই খোকন দা, ফুল লন, ফুল লন, নতুন। আরেকজন ফাটাও না, এই।
বি সত্যানন্দ থের, ভগবান সুদর্শন বিহারের পূজনীয় অধ্যক্ষ বি সত্যানন্দ থের মহোদয়ের প্রতি পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন গুরু মাধব বড়ুয়া। পূজনীয় ভান্তে, সাধু, সাধু, সাধু। করণদ্বীপ আর্যবোধি বিহারের পূজ্যাস্পদ অধ্যক্ষ পূজনীয় কীর্তিপাল থের মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন বাবু রাজুক বড়ুয়া। পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন গুরুভান্তের একনিষ্ঠ সেবক লাকড়া নিবাসী বিশিষ্ট ধার্মিক ব্যক্তিত্ব বাবু অমল বড়ুয়া। জ্যৈষ্ঠপুরা স্বর্ণালঙ্কার বিহারের অধ্যক্ষ পূজ্যাস্পদ প্রজ্ঞারশ্মি থের মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন নেপাল বড়ুয়া। ভান্তের পূজ্যাস্পদ জ্যৈষ্ঠপুরা কেন্দ্রীয় বৈশালী বিহারের পূজ্যাস্পদ অধ্যক্ষ সুন্দরানন্দ থের মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন বাবু সাগর বড়ুয়া। জ্যৈষ্ঠপুরা শান্তি বিহারের অধ্যক্ষ পূজ্যাস্পদ ধর্মালঙ্কার ভিক্ষু মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন ব্যাংকার কুসুম বড়ুয়া, পটিয়া। সাধু, সাধু, সাধু। আমুচিয়া আর্যবোধি বৌদ্ধ বিহারের পূজ্যাস্পদ অধ্যক্ষ শরণপাল থের মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন শিক্ষক বিপুল বড়ুয়া। সাধু, সাধু, সাধু। করণদ্বীপ আর্যবোধি বিহারের আবাসিক ভিক্ষু প্রজ্ঞাকীর্তি ভিক্ষু মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন বাবু বিকাশ বড়ুয়া, বাবু বিকাশ বড়ুয়া। সাধু, সাধু, সাধু। সম্মানিত সুধী,
না, না, আর বাইর ন গরে, তোর মধ্যে যখন সভাপতি।
সতরপটিয়া পূর্ণানন্দ বিহারের পূজ্যাস্পদ অধ্যক্ষ সুধর্মানন্দ মহাথের সুমেধানন্দ ভিক্ষু মহোদয়কে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন পটিয়া কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের প্রবীণ উপাসক বাবু দিবাকর বড়ুয়া মহোদয়।
সম্মানিত সুধী, ফিরে যাচ্ছি আমরা মূল আয়োজনে। প্রথমেই শুভ।